শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র নদিয়া। নদিয়ার নৃসিংহপুরে ভাগীরথী, গঙ্গা, যমুনা, সরস্বতীর ত্রিবেণী সঙ্গম। এখানেই রয়েছে শ্রীধাম শান্তিপুর নৃসিংহপুর কালনাঘাট, যে ঘাট দিয়ে চৈতন্য মহাপ্রভু গঙ্গা পারাপার করতেন। পৌষ সংক্রান্তি তিথিতে এখানেই পূজিতা হন পৌষকালী নামে জগৎ বিখ্যাত ৫২ হাত উচ্চতার কালী প্রতিমা। এই কালী পুজো উপলক্ষে প্রত্যেক বছর অসংখ্য সাধু সন্ত মায়ের পীঠস্থানে এসে উপস্থিত হন। দিন রাত একভাবে চলে হোমযজ্ঞ। প্রসিদ্ধ এই পীঠস্থানে অসংখ্য দর্শনার্থীদের সমাগম ঘটে প্রত্যেক বছরই। চিরাচরিত নিয়ম মেনে পৌষ সংক্রান্তির দিন নিশিরাতে ছোট কালী প্রতিমা পূজিত হওয়ার পরেই সঙ্গে সঙ্গে সেই প্রতিমা নিরঞ্জন করার প্রথা রয়েছে। এরপর ৫২ হাত উচ্চতার বৃহৎ কালী প্রতিমাকে ১০ দিন ধরে রেখে দেওয়া হয় মন্দিরে।
পুজোর বিশেষত্ব আছে মকর সংক্রান্তি যে পুজোটা শুরু হয়, সবাই গঙ্গা স্নান করে, তারপরে এইখান থেকেই পুজোটা সূচনা হয়। তারপর থেকে ওই দিনই আমাদের পৌষ সংক্রান্তি থেকেই পুজো শুরু হয়। আমাদের যজ্ঞটা 10 দিন ধরে আজকে থেকে শুরু হবে। মায়ের পুজোর পর থেকে ধ্বনি যখনই শুরু হবে, যখনই হোম হবে, তারপর থেকে মায়ের যজ্ঞ, ওখানে সাধুরা যজ্ঞ করবে। তারপরে 10 দিন এই যজ্ঞ চলবে। যজ্ঞ চলার পরে তারপরে আমাদের যান্ত্রিক যন্ত্রের সাহায্যে আমরা ওটাকে নেভানো হয়, তারপরে ঠাকুর বিসর্জন দেওয়া।
কথিত আছে, মায়ের স্থানে এসে ভক্তরা যা চান তাদের সেই মনস্কামনাই পূরণ করেন মা। ১০ দিন ধরে ভক্তবৃন্দের দান দক্ষিণায় ভরে যায় প্রণামী বাক্স। মোমবাতি প্রদীপ জ্বালিয়ে সংসারের মঙ্গল কামনা এবং সকলের সুস্থতা কামনায় মায়ের কাছে ব্রতী হন ভক্তরা। বর্তমান প্রজন্মের পুজো উদ্যোক্তারা জানাচ্ছেন, এই বিশাল আকৃতির কালী প্রতিমা তৈরি করতে ব্যয় হয়েছে প্রায় ৩ লক্ষ টাকারও বেশি।
প্রত্যেক দিন মেলায় 50-60 হাজার লোক আগমন হয়। এবার তার থেকে বড় কথা যে আমাদের দেশের বাইরের থেকেও এই মেলায় লোক আসে। মায়ের পুজো আজকেও বাইরের থেকে, বাংলাদেশ থেকেও লোক এসছে, বিভিন্ন জায়গা থেকে লোক এসছে, মানে হুগলি বর্ধমান বাদ দিয়েও বিভিন্ন বিভিন্ন কলকাতা সাইড বিভিন্ন স্টেট থেকেই লোক আসে।
সোনালি ডাকির সাজে সুসজ্জিতা মায়ের অপরূপ রূপে চারিদিক আলোয় আলোকিত হয়ে ওঠে। এই পবিত্র পীঠস্থানে পৌষকালী পুজোকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ এসে উপস্থিত হন রুজি রুটির টানে। ভাগীরথী নদীর তীরে বিপুল জায়গা জুড়ে বসে ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা। ১০ দিন ধরে অসংখ্য মানুষের উপস্থিতিতে জমজমাট হয়ে ওঠে এই মেলা, যেখানে বিভিন্ন পসরা সাজিয়ে লক্ষ্মী লাভের আশায় উপস্থিত হন ক্ষুদ্র থেকে মাঝারি ব্যবসায়ীরা। শীতের আমেজে পুজোকে উপলক্ষ করে মেলার আনন্দে হৈ হুল্লোড়ে মেতে ওঠেন আগত দর্শনার্থীরাও। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.